আজকের প্রথম রাউন্ড শুভ উদ্বোধন হচ্ছে নর্থ বেঙ্গল স্কলার্স একাডেমি কর্তৃক আয়োজিত নর্থ বেঙ্গল T10-এর আজকের প্রথম রাউন্ড। দুই দলের অধিনায়ককে ডেকে নিচ্ছি, এখন আমাদের টসে যাব। অধিনায়ক সজল এবং অধিনায়ক রনি আসবে। কোনটা নেবে?
আমরা নর্থ বেঙ্গলের দ্বিতীয় টিম। এই খেলার পরেই আমরা মাঠে খেলতে নামবো।
আমার নাম জায়েদ। এই খেলার পরেই আমরা দ্বিতীয় ম্যাচে নামবো।
শুরু হচ্ছে নর্থ বেঙ্গল T10 2025। শক্তিশালী দুইটা দল আজকে অংশগ্রহণ করেছে। আজকে যে দুটি দল অংশগ্রহণ করবে, টাইগার্স এবং অপর পাশে আছে নর্থ কিংস। কথা বলবো বেঙ্গল টাইগার্সের অধিনায়ক সজলের সাথে।
আজকে আমরা প্রথম ম্যাচ খেলছি, ইনশাল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন।
ধন্যবাদ জানাচ্ছি বেঙ্গল টাইগার্সের অধিনায়ক সজল এবং পুরো টিমকে। এবারে কথা বলবো আমরা নর্থ কিংসের অধিনায়কের সাথে, কথা বলছি রনির সাথে।
আমার নাম রনি, আমি নর্থ কিং এর অধিনায়ক। ইনশাল্লাহ আমরা ভালো কিছুই করব, দোয়া করেন।
হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। এবারে কথা বলবো নর্থ বেঙ্গল স্কলার্স একাডেমির T10-এর আমাদের দুইজন কোচ আছেন অভিজ্ঞ, একজন আছেন শামীম স্যার এবং আরেকজন আছেন কবির স্যার।
আমাদের প্রথম রাউন্ড খেলা শুরু হবে, আশা করি আমরা উইন হব, সবার কাছে দোয়া প্রার্থী। ওকে।
আচ্ছা, শুভকামনা থাকবে নর্থ বেঙ্গল স্কলার্স একাডেমির T10-এর বেঙ্গল টাইগার্সের অধিনায়ক এবং কোচের জন্য। এখন কথা বলবো নর্থ কিং এর কোচ কবির স্যারের সাথে।
আজকে আমাদের ক্রিকেট টুর্নামেন্টের প্রথম ম্যাচ, ইনশাল্লাহ আমরাই জয়ী হব।
ধন্যবাদ জানাচ্ছি নর্থ কিংসের এবং ধন্যবাদ জানাচ্ছি বেঙ্গল টাইগার্সের জন্য। শুরু হচ্ছে নর্থ বেঙ্গল স্কলার্স একাডেমি কর্তৃক আয়োজিত নর্থ বেঙ্গল T10-এর আজকের প্রথম রাউন্ড। এই যে দুটি দল অংশগ্রহণ করবে, এক পাশে আছে বেঙ্গল টাইগার্স এবং অপর পাশে আছে নর্থ কিংস। শুভকামনা নর্থ কিং এবং শুভকামনা বেঙ্গল টাইগার্সের জন্য। সবাই করতালি দিবে। সবাইকে ধন্যবাদ, শুভকামনা। দেখা হচ্ছে পরবর্তী রাউন্ডে।